শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে আমার দেখুন বেলকনিতে যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো আছে কীরকম অবস্থা, নোংরায় ভর্তি। যতটা সম্ভব পারি পরিচর্যা করতে, কিন্তু এই যে ঘরে যে কাজ হচ্ছে না রুম ডেকোরেশনের, এত নোংরা হয়েছে চারদিকে সে বলে বোঝানো যাবে না। তো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে বাসি কাজগুলো শেষ করব। আর ঘরে টুকটাক যা থাকে সেগুলো হয়ে গেছে, বিছানা টিছানা তোলা আর যা কিছু থাকে সেগুলো হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে বাসি কাজটা করে নিই, তারপর অন্যান্য কিছু করব। তো দেখতে থাকুন পরপর আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। স্নান টান সেরে পুজো দিয়ে চলে আসলাম, এখন টিফিন করব। তো টিফিন আজকে মুড়ি খাবো না, আজকে টিফিনে কী খাই দেখতে থাকুন। তো সবার খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড তো সকালে টিফিন করে চলে গেছে, ও মুড়ি খেয়ে গেছে। আর আমরা আজকে মুড়ি খাবো না, আজকে ছেলে যেহেতু বাড়িতে আছে ও মুড়ি খেতে চাইছে না, সেই জন্য ও নিয়ে চলে এসছে। তো ওরা খেয়ে নিয়েছে ভাই বোনে ইডলি, তো আমি এখন খাবো। তো চলুন যাই টিফিনটা করে নিই, তারপর রান্নাবান্না। একটা ডিশে আমি আমার জন্য ইডলিগুলো নিয়ে নিয়েছি, এবার ইডলির ওপরেই সমস্ত কিছু নিয়ে নেব, তারপর চামচ দিয়ে খেয়ে নেব চটপট। টিফিন করতে করতে আপনাদের দেখিয়ে দিই আমাদের ডাইনিংয়ের অবস্থাটা। দেখেছেন কীরকম একটা বিশ্রী ব্যাপার, কিচ্ছু করার নেই, আরও বোধহয় 15-20 দিন এইভাবে কাটাতে হবে আমাদের। তো বৃষ্টি হচ্ছিলো কদিন, সেই জন্য। টিফিন তো সেরে নিলাম, এখন রান্না করব। তো আজকে আমার একার জন্য রান্না করব, শুধু ভাতে ভাতে সেদ্ধ ভাত করে নেব, শুধু আলু ভাতে ভাত দিয়ে ঘি দিয়ে খেয়ে নেবো। আজকে শনিবার, এমনিতে নিরামিষও, আর আমার হাজব্যান্ডও খাবে না, ছেলে মেয়েও খাবে না, আমাদের নেমন্তন্ন আছে, তো ওরা খায় বাইরে, তো আমি খাই না, এই জন্য গেলাম না। আমাদের রিলেটিভের মধ্যে নেমন্তন্ন আছে, সেই জন্য আমি গেলাম না। তো মাছ ভাতের ব্যবস্থা ওখানে, আর ভাতটা একটু বসিয়ে দেবো। আর এখানে দেখুন মাখন তুলে, এই যে দুধের সর তুলে নিয়েছি, 15 দিন মতন এখানে আছে, এখানে আছে এতগুলো দুধের সর। এগুলো এখন একটু ফেটিয়ে নেব, তারপর আমি মাখন তুলব।
গ্রাইন্ডারে একটু গ্রেট করে নিচ্ছি, তাহলে মাখনটা তুলতে সুবিধা হবে। এই যে দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে মাখনটা তুলে নিচ্ছি। 15 দিন ধরে জমানো সরের এই যে মাখন কতটা হয়েছে দেখুন, ঘি অনেকটাই হবে। যত নামি দামি ব্র্যান্ডেড ঘি আমরা খাই না কেন, বাড়িতে বানানো ঘিয়ের টেস্টই আলাদা, জানেন তো। সেই জন্য বাড়িতেই মাখনটা তুলে আমি ঘি বানাই। তো আঁচ জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, একটু একটু করে তরল হচ্ছে মাখনটা, কি সুন্দর দেখুন এই যে ঘি বেরাচ্ছে। এটা ফুটতে থাকুক, একদম আঁচ কমিয়ে ঘিটা আমি তৈরি করে নেব। এই যে দেখুন ঘি হয়ে এসে কি সুন্দর একটা স্মেল, চারিদিকে মোমো করছে গন্ধে। আরও একটু ফুটবে, এইরকম হালকা আঁচে বসতে থাকুক। তো ঘি হয়ে গেছে, আঁচটা বন্ধ করে দিলাম। কি সুন্দর দেখুন চারিদিকে ঘরটা মোমো করছে। এই যে আমার ভাতও বাড়া হয়ে গেছে। তো আলু সেদ্ধ, শুকনো লঙ্কার ভাজা, তেল আর একটু যেই ঘিটা বানিয়েছি সেইটা নিয়ে নেব, দিয়ে জমিয়ে খেয়ে নেব। তারপর জামা কাপড় তোলা সমস্ত কিছু আমার হয়ে গেছে। এখন বাগানে চলে এসেছি কয়েকটা গাছ বসাবো বলে, তো গাছগুলো বসিয়ে নিই।
গেছে সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখন বানাবো হচ্ছে কি সুজির হালুয়া। এই যে সুজি নিয়ে নিয়েছি, নারকেল করে নিয়েছি হালুয়াতে দেওয়ার জন্য। আর এখানে আটা মাখিয়ে রেখেছি পরোটা বানাবো বলে।
ঘি আর তেজপাতা দিয়ে সুজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একটু স্মেল বেরাবে ভাজা ভাজা, তারপর জল দিয়ে দেব। জল দেওয়ার পর জলটা ফুটলে তখন চিনি দিয়ে দেব। জল তো দিয়ে দিয়েছি, এই সময় চিনিটা দিয়ে দেবো। কেন বলুন তো, সুজি তাড়াতাড়ি জলটা টেনে নেয়, তো চিনিটা মিলিয়ে যাবে চিনিটা দিয়ে দিলে এই সময়। তো এইভাবে ফুটতে থাকুক। জলটা ফুটতে ফুটতে শুকনো হয়ে গেছে, আর এই সময় দিয়ে দিলাম নারকেল কোড়া। আরও একটু শুকনো শুকনো করে নেব, তারপর নামিয়ে নেব আমি। সুজির হালুয়া আমার ভীষণই প্রিয়, খুব ভালো লাগে খেতে, তো এই জন্য মাঝে মাঝে বানিয়ে ফেলি। হালুয়াটা বানানোর পর এখানে আলু ভেজে নিচ্ছি, আর পরোটাও বেলে নিয়েছি, পরোটাটা ভেজে নেব এবার।
পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন সুজিটা পিস পিস করে বরফি আকারে কেটে নিচ্ছি। তো দেখতে ভালো লাগে, দেখতে যে জিনিস কোনো জিনিস ভালো লাগে সেটা আরও টেস্ট যেন বেশি বেড়ে যায় মনে হয়। তো কেটে নিই, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করব। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাই প্লিজ লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করুন। কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন লাগলো।